নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে সকালবেলা একটু দেরি করেই উঠেছি, কারণ আজকে আর বাড়িতে রান্না করব না। আজকে ভেবেছি একটু বাইরে থেকে খাবার আনাবো। এই যে আজকে দুপুরবেলা Barbeque nation থেকে এই লাঞ্চ বক্সটা অর্ডার করা হয়েছিল। এটা সত্যিই ভ্যালু ফর মানি। একটা বক্সের মধ্যে এত কিছু আছে। দাঁড়ান আপনাদের একটা একটা করে খুলে দেখাই। এই যে ডিজার্টেই প্রায় 3টে আইটেম দিয়েছিল, গোলাপ জামুন, মুগ ডালের হালুয়া আর ব্রাউনি। আর এই যে দুটো চাটনিও দিয়েছিল, গ্রিন চাটনি আর একটা মেয়োনিজ। একসাথে শুধু এত আইটেমই নয়, খাবারগুলোর টেস্টও খুবই ভালো ছিল। স্টার্টার তো অনেক রকমই দিয়েছিল। দাঁড়ান একটা একটা করে আপনাদের খুলেও দেখায়। 5 রকমের স্টার্টার, রায়তা, স্যালাড সবই দিয়েছিল। দাঁড়ান একবারে সব বের করে নিই, দিয়ে আপনাদের একটা একটা করে বক্স খুলে দেখাচ্ছি। এই পুরো লাঞ্চ বক্সটা দু রকমের হয়, একটা চিকেন বিরিয়ানি আর সাথে এতগুলো আইটেম, আবার একটা মাটন বিরিয়ানি আর সাথে এতগুলো আইটেম। এই আইটেমগুলো কিন্তু কমন, শুধু বিরিয়ানিটা নয় চিকেন না হয় মাটন। আমরা আগে একদিন খেয়েছিলাম, সেদিনকে চিকেন বিরিয়ানি দিয়ে অর্ডার করেছিলাম, ভালোই লেগেছিল, তাই আজকে মাটন বিরিয়ানিটা অর্ডার করেছি। এই যে সব বার করা হয়ে গিয়েছে, এবার বক্সগুলো খুলি আস্তে আস্তে, চলুন। দুটো tandoori tangri, chicken tikka, fish tikka, chilli garlic prawns, chicken wings, এই সবই ছিল স্টার্টারে। আর পরিমাণেও ছিল প্রচুর। 3 প্লেট মাটন বিরিয়ানি ছিল আর সাথে সালানও ছিল বিরিয়ানির, আর স্যালাড রায়তা তো ছিলই। পরিমাণেও এত ছিল, আমাদের দুবেলায় ভালোভাবে হয়ে গিয়েছিল। আর সবথেকে ভালো কি জানেন, এই পুরো বক্সটার প্রাইস পড়েছিল 1050 টাকা। আমাদের তো সত্যিই খুবই ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। চলুন তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে নিই, আজকে আবার আমাদের নতুন খাট আসবে। আবার বিকালবেলা একটু আমার মাকে নিয়ে ডাক্তার দেখাতেও যেতে হবে, তাই আর দেরি না করে চলুন তাড়াতাড়ি খাবার দাবারগুলো খেয়ে ফেলি।
এই যে দেখুন, খেয়ে উঠতে না উঠতেই খাট চলে এসেছে। এই ঘরটা তো আমাদের ফাঁকাই ছিল, একটা ঘরেই খাট ছিল, তাই এই খাটটা নতুন অর্ডার করা হয়েছিল আর আজকেই এসেছে। খাটও এসে গেছে আর সাথে ফিটও করে দিয়ে গিয়েছে সঙ্গে সঙ্গেই। ম্যাট্রেসটা এখনও এসে পৌঁছায়নি, অর্ডার দেওয়া হয়ে গিয়েছে, দু একদিনের মধ্যেই চলে আসবে। এইদিকে খাটটা ফিট করছেন আর আমরা এদিকে একটু ঘরের জিনিসপত্রগুলো এদিক ওদিক করিয়ে নিচ্ছি। আর ফ্রিজটা এই কর্নার থেকে এই রান্নাঘরের এদিকটাতে একটু সরিয়ে নিলাম। এই যে সব হয়েও গেছে আর দেখতেও বেশ ভালোই লাগছে। আর ওইদিকে আমাদের খাট ফিট করাও হয়ে গিয়েছে। খাটটা খুব সুন্দর হয়েছে বলুন, আর বেশ শক্তপোক্ত। আর এই যে বক্সও আছে, অনেক জিনিসপত্রও ধরে যাবে। একদিকে ভালোই হলো খাটটা চলে আসলো, নাহলে বিকালে আবার মাকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাওয়ার ছিল, আর তখন যদি আসতো তাহলে একটু মুশকিলেই পড়তে হতো। এই যে এখন ওই 5টা মতো বাজে, নিচে নেমে চলে এসেছি আর এখন আমরা গাড়ির জন্য ওয়েট করছি। 5টা বাজে, তাও কি রোদ দেখেছেন, তাকানোই যাচ্ছে না। গাড়ি বুক করা হয়ে গিয়েছে, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। এই যে চলুন, গাড়ি চলেও এসেছে আর আমরা উঠেও পড়েছি। আমরা নেমে পড়েছিলাম, কিন্তু তারপরে বুঝতে পারি ড্রাইভার আমাদের একটু আগেই নামিয়ে দিয়েছিল লোকেশনের, তাই ওখান থেকে আবার একটু হেঁটে হেঁটে সঠিক জায়গায় যেতে হলো। আর যাওয়ার সময়তেই দেখি এই ফুলগুলো একদম রাস্তার দুধারে সাজিয়ে রাখা আছে। আমাদের তো একটু আগেই নামিয়ে দিয়েছিল, তাই আমরা আবার একটু হেঁটে এগিয়ে যাচ্ছিলাম। রাস্তাটা ক্রস করে ওই ডান দিকে ব্রাউন কালারের ওই বিল্ডিংটাই হচ্ছে ডক্টরের চেম্বার, ওইটুকু হেঁটেই আমরা চলে গিয়েছিলাম। ভিতরে তো ফোন অ্যালাউ করে কি না জানি না, তাই আমরা আর ভিতরে ভিডিও করিনি, ডাক্তার দেখিয়ে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে আজকে রাতে কি শিলাবৃষ্টি জানেন, এই দেখুন একটু ভিডিও করেছি, জানি না ফোনে অতটা বোঝা যাবে কি না।
একদিকে বৃষ্টিটা হলো একটু ভালোই হয়েছে, একটু মাঝে গরম পড়েছিল এখানে। বেশ, চলুন আজকে তাহলে এই পর্যন্তই। দেখা হবে খুব শিগগিরই পরের একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর খুব আনন্দে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।